প্রিয় দর্শক বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, এখন যারা বিএনপি করেন, জানি না সকলেই জিয়াউর রহমানের প্রবর্তিত সেই উনিশ দফা সম্পর্কে কতটা ধারণা রাখেন। আমি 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 আশা করি যে তারা ধারণা রাখেন, কিন্তু বাইরের লোকেরা হয়তো যারা বিএনপি করেন না কিংবা যারা বিএন সেই সময়কার জিয়াউর রহমান সম্পর্কে খুব বেশি জানেন না, তারা হয়তো উনিশ দফা সম্পর্কে খুব একটা ভালো জানেন না। আমরা জানি সাবেক জেনারেল জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার এবং মুক্তিযুদ্ধের ঘোষক। পরবর্তীতে বিশেষ একটা পরিস্থিতিতে দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন। তিনি প্রথমে জাগদল এবং পরে বিএনপি বাংলাদেশ জাতীয় দল দল গঠন করেছিলেন। এই সময় তিনি উনিশশো সাতাত্তর সালের তিরিশ এপ্রিল তিনি উনিশ দফা ঘোষণা করেছিলেন। সে উনিশ দফার সংক্ষিপ্ত রূপ রূপ হল যে কোনো মূল্যে দেশ ও জাতির স্বাধীনতা সংরক্ষণ, দুই নম্বরে জাতীয় জীবনের সর্বস্তরে সংবিধানের চার মূলনীতি কার্যকর করা, যেমন এক নম্বরে আল্লাহর উপর পূর্ণ আস্থা, গণতন্ত্র, জাতীয়তাবাদ ও সোশ্যালিজম, সেখানে বাদ পড়েছে সেকুলারিজম। তিন নম্বরে তিনি তিন নম্বর দফায় রয়েছে স্বনির্ভর জাতি গড়ে তোলা। চার নম্বরে প্রশাসনে জনগণের অংশগ্রহণ, আইন শৃঙ্খলার মানুষের আইন শৃঙ্খলায় মানুষের অংশগ্রহণ। পাঁচ নম্বরে রয়েছে কৃষির মাধ্যমে সহনীয় তথ্য জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করা, স্থানীয় তথা জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করা। ছয় নম্বরে রয়েছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। সাত নম্বরে কাপড়ের উৎপাদন বাড়ানো বাড়াতে হবে যাতে কেহ কেহ কাপড় ছাড়া থাকতে না হয় কাউকে। আট নম্বরে কেহ যেন গৃহহীন না হয়। নয় নম্বরে নিরক্ষরতা দূরীকরণ। দশ নম্বরে মিলেনিয়াম মিনিমাম চিকিৎসা প্রাপ্তি, জনগণের মিনিমাম চিকিৎসা প্রাপ্তি নিশ্চিত করা। এগারো নম্বরে নারীর অধিকার সংরক্ষণ ও তরুণদের জাতি গঠনে অংশগ্রহণ। বারো নম্বরে প্রাইভেট সেক্টরকে ইনিশিয়েটিভ দেয়া। তেরো নম্বরে শ্রমিকদের কাজের পরিবেশের উন্নয়ন, মালিক শ্রমিক সম্পর্ক উন্নয়ন। চোদ্দ নম্বরে জাতি গঠনে সরকারি চাকরিজীবীদের সার্ভিস ভূমিকা। পনেরো নম্বরে জন্ম জন্ম বিস্ফোরণ ঠেকানো। ষোলো নম্বরে মুসলিম জাতিদের সাথে বন্ধুত্ব বৃদ্ধি। সতেরো নম্বরে লোকাল সরকার গঠন ও বিকেন্দ্রীকরণ। আঠারো নম্বরে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গঠন করা। উনিশ নম্বরে ছিল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে জাতির প্রতিটি নাগরিকের সমান অধিকার রক্ষা নিশ্চয়তা প্রদান। এই উনিশ দফা প্রণয়ন করেছিলেন, যা সে সময় খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। যদিও সেই উনিশ দফার পরবর্তীতে এরশাদ সাহেব নকল করে তার আঠারো দফা প্রণয়ন করেছিলেন। আমার ইচ্ছা অনুযায়ী, হিসাব অনুযায়ী আমি মনে করি জিয়াউর রহমানের এই উনিশ দফা সম্পর্কে সকলেরই স্পষ্ট একটা ধারণা থাকা প্রয়োজন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।